কর্মসংস্থানের হাত তৈরি করা যেত এখানে যদি ইপিজেড গড়ে তোলা যেত ইন্ডাস্ট্রি তৈরি করা যেত গ্যাস কল কারখানা দেওয়া যেত কারিগরি শিক্ষার উপযুক্ত ব্যবস্থাপনা করা যেত তাহলে এই দক্ষিণ বঙ্গের মেধাগুলো পুরো জাতির জন্য উপকার বয়ে নিয়ে আসতে পারত জামাত ইসলামী তার নির্বাচনী স্টারে ঘোষণা করেছে স্বাস্থ্য সেবার জন্য মানুষকে আর ঢাকায় যেতে হবে না হাসপাতাল এটা গরু ছাগলে থাকার জায়গা ছাড়া আর কিছুই মনে হয় না মানুষকে এখানে লাঞ্ছিত করা হয় তার চিকিৎসা সেবা নিশ্চিত করা হয় না যে কয়টা এখানে মেশিন রয়েছে সেখানে প্রেসক্রিপশন দিয়ে কোন মেশিন কাজ করে না প্রতিটা ডাক্তার প্রেসক্রিপশন দিয়ে দেয় বাইরে গিয়ে চিকিৎসার জন্য সকল প্রকার চিকিৎসা সেবা নিতে হয় আমাদের দরিদ্রপীত জনগোষ্ঠী চিকিৎসার অভাবে দিনের পর দিন লাঞ্ছিত হচ্ছে জামাত ইসলামীর মোহতারাম আমির ঘোষণা দিয়েছে জামাত ইসলামী সরকার গঠন করবে ইনশাল্লাহ এরপর চৌষট্টি জেলায় চৌষট্টি আধুনিক স্বাস্থ্য সেবা কেন্দ্র গড়ে তোলা হবে পাঁচ বছরের নিচে শিশু যারা রয়েছে বিনামূল্যে চিকিৎসা তারা পাবে এরপর সাত উর্ধ যারা রয়েছে তাদের সকলকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হবে শিক্ষা ক্ষেত্রে আমূল পরিবর্তন করা হবে কার্ডের যে গেম খেলা সমান সুবিধা নিশ্চিত করার জন্য সকলের স্মার্ট থাকবে সকলকে নাগরিক সুবিধা দেওয়া হবে জনগণের সেবক হবে জামাত ইসলামী জামাত ইসলামী ঘোষণা দিয়েছে সরকারের কাছ থেকে এমপি হওয়ার পরে এক পয়সা অনুদান নিয়ে কোন এমপি চলবে না দুর্নীতির সাথে তারা জড়িত হবে না ঋণ খিলাপি নিবে না জামাত ইসলামী সারা বাংলাদেশে আর কোন সংগঠন বা দল নেই যারা

ছাত্রশিবির ছাত্র সংসদে অর্জন করার পরে পুরো ছাত্র সংসদ ক্যাম্পাসের আশেপাশে এলাকা চাদাবাজ সন্ত্রাস মাদক থেকে মুক্ত করে একটা আত্মনির্ভরশীল একাডেমিক ক্যাম্পাস গড়ে তুলতে সহায়তা করে যাচ্ছে পুরো বাংলাদেশের দায়িত্ব যদি জামাত ইসলামী পায় এর একটা নমুনা মাত্র পুরো বাংলাদেশের চাদাবাজ সন্ত্রাস একদিনে তৌলা পরে বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হবে তারা দেখবেন চাঁদাবাজি যারা করে তাদের জন্য হয়েছে আপনারা শুধু নালিশ করলে প্রশাসন গিয়ে ওই চাঁদাবাজের বিরুদ্ধে বিরুদ্ধে ব্যবস্থা নিবে কারো কোনো একটি ইসলামের বর্তমান আমির বাংলাদেশের টেতনাস থেকে তেতুলিয়া রুফশাহ থেকে পাতুলিয়া ঘুরে বেড়াচ্ছে আপনারা ইনসাফের পক্ষে দাঁড়ি বললার পক্ষে রায় দিয়ে জনসমর্থন নিয়ে আগামীর নতুন বিদ্বৃত্তর এই বাংলাদেশ কে আমরা গড়ে তুলব সকলকে সেই দัตতা ওবানদরি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ورحمهतुल्लाহি ও বরকাতু ইনসাফ قائমের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর খুলনা জেলা উদ্যোগে আয়োজিত আজকের এই সুবিশাল জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে ইতিমধ্যে আমাদের মাঝে আসন অলংকৃত করেছেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতৃত্ব বাংলাদেশ জামাত ইসলামীর মুখতার আমির মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলবৃন্দ জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ প্রিয় প্রাণের খুলনাবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার কাত শিল্পনগরী হিসেবে পরিচিত ছিল আমাদের এই খুলনা এই জনপদে আমার বেরো আমরা দেখেছি কার্ডের নামে কিভাবে বাণিজ্য করে কোটি কোটি টাকা ফসিবাদের সময় হাতিয়ে নেওয়া হয়েছে দুই সালে যখন এসেছিল একটা দল নির্বাচনের সময় তারা কিছু ইস্তেহার দিয়েছিল তারা বলেছিল তারা কৃষকদের পাঁচ হাজার টাকা ঋণ সুদ সহ মৌকুফ করে দিবে তারা বলেছিল বেকারদের ভাতা দিবে তারা প্রতিশ্রুতি দিয়েছিল এই জনপদে তারা বেকারত্ব দূর করবে শিল্প কারখানা গুলো গড়ে তুলবে তারা বলেছিল ইপিজেড গড়ে তুলবে তারা তাদের কোনো প্রতিশ্রুতি রাখে নাই এক সাল থেকে ছয় সাল পর্যন্ত ক্ষমতায় থেকে দুর্নীতিতে এদেশকে চ্যাম্পিয়ন করেছিল তারা শিক্ষা কাঠামো দক্ষিণ অঞ্চলের শিক্ষা কাঠামোকে ভেঙে দেওয়া হয়েছে প্রত্যন্ত অঞ্চলগুলো রাস্তাঘাট জন নিরাপত্তা আজ বিঘ্নিত হচ্ছে দিনে দুপুরে মানুষকে লাশ হতে হচ্ছে এই জনপদ